আপনাদের শত্রু অবস্থান খুবই খারাপ, কারণ আপনাদের গ্রোথ, আপনাদের পজিটিভিটি এবং আপনাদের মনস্কামনা পূরণ হওয়ায় এবং ফিউচারে পূরণ হতে চলায় আপনাদের শত্রু সেটা জানতে পেরে গেছে এবং আপনাদের শত্রু এটাও জানে ভগবানের ব্লেসিং, আশীর্বাদ আপনাদের ওপর আছে, কারণ আপনারা স্বয়ং ভগবানের কাছে নিজেকে সারেন্ডার করেছেন, যেটা আপনাদের শত্রু করতে পারেনি। আপনারা আপনাদের ভগবানের ওপর, ইষ্টের ওপর যে বিশ্বাস রেখেছেন, নিজের প্রতি যে বিশ্বাস রেখেছেন, ভরসা রেখেছেন, ভগবানকে যে এত ভালোবেসেছেন এবং অসময়েও ভগবানের হাত আপনারা ছাড়েননি, যে যতই কান ভাঙানি দেখ না কেন ভগবানের উপর যে বিশ্বাস, আস্থা সেটা যে আপনি রেখেছেন, কোনোভাবেই আপনার শত্রু সেটাকে যে টলাতে পারেনি, সেটা দেখে আপনাদের শত্রুর মাথায় বাজ পড়ার সমান। এবং আপনারা আপনাদের নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করতে পারেন। এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ সেটাই বলছে। আপনারা নেগেটিভিটিটাকে কতটা নিজের ভিতরে রাখবেন, পজিটিভিটিটাকে কতটা নিজের ভিতরে রাখবেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করছে। এবং আপনাদের শত্রু আপনাদেরকে যে রাগিয়ে দিচ্ছে, আপনাদের মাইন্ডটাকে নিয়ে যে খেলছে, যে ফাঁদ বারবার পাচ্ছে, সেই ফাঁদেতে বারবার পা দেবেন না। সেই ফাঁদ থেকে বেরিয়ে আসতে গেলে, সেই black magic, evil eye, negative অ্যাটাকের হাত থেকে রক্ষা পেতে গেলে আপনারা ক্যাটসাই বা সুলেমানি হাকিক ধারণ করতে পারেন। এবং এত দিন ধরে আপনারা যে সহ্য করে এসেছেন আপনার শত্রুর টর্চার, সেটা আপনাদের পাস্ট লাইফ কার্মা ছিল। সমস্ত পাস্ট লাইফ কার্মা এখানে এন্ডিং হচ্ছে এবং আপনারা পজিটিভ জোনে আসতে চলেছেন এবং আপনাদের শত্রু এখানে তাদের ব্যাড কার্মা পেতে চলেছে এবং আপনারা গুড কার্মা পেতে চলেছে। তার জন্য আপনাদেরকে নিউ বিগিনিং যে আপনাদের জীবনে আনতে চলেছে স্বয়ং শ্রীকৃষ্ণ, সেটার জন্য আপনাদেরকে ওপেন মনে থাকতে হবে, ওপেন হার্টে থাকতে হবে, যার ফলে আপনাদেরকে পাস্টে যা যা নেগেটিভিটি ঘটেছে সমস্ত কিছু রিলিজ করে দিতে হবে এবং ক্ষমা করে দিতে হবে এবং নিজেকে পাস্ট লাইফে যাই যেভাবে আপনাদেরকে ঠকিয়েছে সেই ঠকার ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান, জিত আপনারই হবে।